নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার। শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার। শত শত মক্কা এলো, জীর্ণ গেছে নিয়ে হালিমা এলো। হালিমা তোমার কখন গিয়া তোমার কোলে শিশু নবীরা। ও নবী নবী আমার, ও নবী নবী আমার, ও নবী নবী আমার। শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার। নারে তাকবীর।
মাশাআল্লাহ। ভাইরা, আমি যখন এসেছি এখানে তো অনেক পরিচিতি আছে। বলছি হুজুর এই গজল কোনটা?
আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, এই দিনে বিদায় নিলে। দুঃখ নেব না খুশি নেব, খোদা তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি আর সে বললা দেখি তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল পাতাব এমন দিল বলে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান সেজদা করিবে তুলে তুলে। দুঃখ নেব না খুশি নেব, খোদা তুমি দাও না বলে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
মাশাআল্লাহ, আমার ভাইরা আজ এখানে যারা এসেছেন, আমি সত্যিকারে এত গজল কথা বলি না, তারপরেও আমার যুবক ভাইদের জন্য বলেছি, শুধু বলেছে মসজিদ যাও, তাই তো নাকি? মসজিদ যাবো বলেছে। আর আপনার যারা অভিভাবক আছেন, আপনার যে অভিভাবক আছেন, ওই বাচ্চাদের জন্য দোয়া করেন, আল্লাহ আমার বাচ্চাটাকে তুমি সুপথগামী করে দাও। বাপ মা দোয়া করবে সন্তানের জন্য, আর আমাদের বাপ মা দোয়া করে তো রাস্তায় মৃত্যু হয় না, লরির তলায় পড়তে পারিস না, ছি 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 ছি। বাপ মা এরম এরম মানে একটু দুষ্টুমি করেছে, তা মার মুখ দেওয়া, তুই লরির তলায় পড়, তুই ওই ওই রাস্তায় এই হয়। আচ্ছা, বাপ মার দোয়া কবুল হয় না? হয় না? হয় না? একটু জোরে বলে তো, ওটাও তো দোয়া, বদ দোয়া আর ভালো দোয়া দুটি নেক দোয়া। তাহলে কেন মার জবান থেকে এই কথাটা বার হবে? আমার সকল ভাইদের বাবাজিদের কাছে অনুরোধ, সন্তানের জন্য। আপনি জানেন মক্কা শরীফের একজন ইমাম সাহেব তিনি বলছেন, আমি যখন দুষ্টুমি করতাম আমার মা আমাকে বলতো, যা আল্লাহ যেন তোর মক্কার ইমাম বানিয়ে দেয়। রাগে বলতো, আমার মা বদদোয়া করেছে, আল্লাহ আমার এখন মক্কার ইমাম বানিয়ে দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের ছেলেগুলোর জন্য কি আমরা এরকম সুন্দর দোয়া করতে পারি না? আমরা দোয়া তো উল্টো করি। এই জন্য বিশেষ করে যারা অভিভাবক আছে।